যে সন্তানরা অলরেডি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেশের বাইরে অবস্থান করতেছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
এটা বোঝে না। আমি তাদেরকে বলবো যে আপনারা তাদের নাম বাইর করেন। মানে এটা হচ্ছে দুই রকম ভাবে, এটা হচ্ছে তাদের উপর একটা সামাজিক চাপ তৈরি করতে হবে। এখন ধরেন কথার কথা, আমার ভাই যদি আমার মাকে কেয়ার না করে, আর আমার যদি, তাহলে আমি আমি কেয়ার করবো। আর আমি যদি কেয়ার করে না থাকে, আমি বলবো ওই ভাইয়ের নামে আমি অন্যকে বলবো যে আমার ভাই তার মায়ের কেয়ার করে না। এটা কিন্তু একটা সামাজিক চাপেরও দরকার আছে, একটা সামাজিক বিপ্লবেরও দরকার আছে। মুভমেন্ট আন্দোলন যদি বলেন তাহলে এই আন্দোলনের দরকার আছে। তাকে আপনি লজ্জা দেন, লজ্জা দেন। আর কেউ যদি একেবারেই না পারে বাবা মাকে, আমার কথা হইলো এটা হইতে পারে না। আপনি যদি একবেলা খাইতে পারেন, আপনি একবেলা তিনজনের সাথে খান।
কিন্তু অনেক প্রভাবশালী সন্তান তার বাবাকে রাস্তায় ফেলতেছে, এটা কি?
খুবই খারাপ, খুবই খারাপ। এইটা হচ্ছে আমাদের মনুষ্যত্ব আর নাই। আমরা তো আর মানবিক নাই, আমরা মানুষ নাই তো, পশুও নাই আমরা। পশুর মধ্যেও কিন্তু ওই মানবিকতা আছে, পশুও কিন্তু ফেলে দেয় না, তারও একটা নিয়ম আছে। ঠিক সেইভাবে আমাদের কোনো আর নিয়ম নাই। আমরা আসলে যাকে ফেলে দিচ্ছি সেটার প্রায়শ্চিত্ত আমাদেরকে করতে হবে। সেটা খারাপ এবং সেটাকে আমাদের সম্পূর্ণভাবে বলতে হবে। আজকে আপনি বলছেন, আমি প্রথমেই আপনার মতো অনুষ্ঠান করলাম, আরো যদি আরো বলতে থাকেন বলতে থাকি, ইনশাল্লাহ এটা দিয়ে একটা কাজ হবে।